আজ হবে অন্যরকম একটি মজার খেলা। খেলার নিয়ম হচ্ছে 20 সেকেন্ড সময়ের মধ্যে যে বেশি বল সাজাতে পারবে বোতলের উপরে সেই আমাদের উইনার। 20 সেকেন্ড সময় শুরু হয়ে গেল, দেখবো সে কয়টা বল তুলতে পারে। 20 সেকেন্ড সময়ের মধ্যে যে বেশি বল তুলবে তার জন্য রয়েছে কিন্তু 2 লিটার মজো। দেখা যাবে অজীব কি পারবে কয়টা বল তুলতে। সর্বোচ্চ সময় 20 সেকেন্ড অলরেডি কিন্তু তার 13, 14, 15, 16, 17, 18, 19, আর হবে না, আর হবে না। আমরা তার স্কোর দেখবো, একটু গুনে দেখবো। সে 13টি বল তুলছে, তার 13 পয়েন্ট। দারুণ খেলা দিল। আমাদের ফানি প্লেয়ার চলে এসেছে ঝন্টু। পারবা আজকে? হ্যাঁ, কয়টা বল নিবা?
সবকটা।
পারবা? আমাদের মজার প্লেয়ার ঝন্টুর সুযোগ দেখবো সে কয়টি বল সাজাতে পারে। দর্শক জিততে হলে বেশি বল সাজাতে হবে, খেয়াল করে ঝন্টু, আগে বলে হাত দেওয়া যাবে না। প্রস্তুত? ঝন্টুর সুযোগ দেখবো সে 20 সেকেন্ডের মধ্যে কয়টা বল তুলে। 2টা, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, শেষ। ওটা আর হবে না। আমরা যদি তার স্কোর দেখি দর্শক, সে 15টি বল তুলছে। দারুণ খেলা দিয়েছে, তার সুন্দর খেলা দিয়েছে। 20 সেকেন্ডে 15টি বল, কঠিন ব্যাপার, খুব সুন্দর। এবার খেলবে কে? বড়বলদা রেডি? 20 সেকেন্ড সময়, প্রস্তুত। বড়বলদার সুযোগ দেখবো 20 সেকেন্ডের মধ্যে সে কটা বল তুলতে পারে। 3, 4, 5, দুই হাত লাগাতে পারবে কিন্তু। 6, 7, 8, 9, 10, 12, দেখা যাবে 13, 14। সে কি তার সময় কিন্তু একেবারে শেষের দিকে। দর্শক তার সময় শেষ, এটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আমরা স্কোর দেখবো সে কটা বল তুলছে। সে 16টি বল তুলছে, তার 16 পয়েন্ট। দারুণ খেলা দিল, এটা হাসি দাও। ওরে বাবা, দেখে সেই রকম খুশি। এই যে মাথা কি উকুন হয়েছে। আমাদের মজার প্লেয়ার বড় বল তার 16টি তুলে ফেলেছে। রয়্যাল বেঙ্গল টাইগার চলে এসছে। পারবা?
হ্যাঁ, সবকটা।
কটা নিবা? সব কটা বল নেবে। প্রস্তুত? বলে হাত দেওয়া যাবে না। দর্শক 20 সেকেন্ড সময়ের মধ্যে সে নাকি সবগুলি বল নিবে। এখানে 20টা বল রয়েছে, 20 সেকেন্ড সময়, সর্বোচ্চ সময় 20 সেকেন্ডের মধ্যে যে বেশি বল তুলবে সেই কিন্তু উইনার। দেখি নাইম কয়টা পারবে। সময় কিন্তু খুবই সন্নিকটে, তার সর্বোচ্চ সময় কিন্তু 20 সেকেন্ড। আমরা তার স্কোর দেখবো 20 সেকেন্ড, তার সময় শেষ। আমরা তার স্কোর দেখবো দর্শক, সে 16টি বল তুলেছে, তার 16 পয়েন্ট। দারুণ, ওরে বাবা, সেই খুশি।
আমি রয়্যাল বেঙ্গল টাইগার।
নায়ক চলে এসছে আমাদের মঞ্চে, প্রস্তুত। হ্যাঁ, জিততে হলে কিন্তু 17টি বল নিতে হবে 20 সেকেন্ড সময়ের মধ্যে। খেয়াল করে বলে হাত দেওয়া যাবে না। দেখি নায়কের সুযোগ, নায়ক কি পারবে? দেখি, দারুণ খেলা হবে কিন্তু আজ, ফ্যান্টাস্টিক খেলা। সর্বোচ্চ সময় 20 সেকেন্ড, নায়কের সুযোগ, সর্বোচ্চ সময় 20 সেকেন্ড। দেখবো তার সময় কিন্তু খুবই সন্নিকটে, দেখা যাবে, দেখবো। দর্শক সে হাতে বেঁধে অনেকগুলি বল ফেলে দিয়েছে, তারপর আমরা তার স্কোর দেখবো। সে 17টি বল তুলেছে, তার 17 পয়েন্ট। ওরে খুশি দর্শক, সে কিন্তু পেরেছে, 17টি বল তুলেছে, দারুণ খেলা দিয়েছে। দর্শক, আমাদের মজার খেলা শেষ হয়ে গেল। আমাদের আজকের বিজয়ী হচ্ছে তাজ।